শুনুন শুনুন এ যুগের ডাকাত কালীর মাহাত্ম্যের কথা, শুনিলে লাগিবে মনে ব্যথা। এটি সত্য ঘটনা, শুনুন কথা। একদিন নিজের ছেলে গেল তারকেশ্বরে, ঘুরিয়া আসিল ডাকাত কালীর দ্বারে। ক্ষুধায় কাতর, মুখে নাহি সরে কথা, হাতে ছিল মাত্র দুটি টাকা। ভাবিল খাবার কিনিয়া খাইব, যেই গেল কিনিতে খাবার, বলিল সবাই চলিবে না এই টাকা, মনে হয় চারখণ্ড হইয়া যাইবে। হতাশ হইয়া চলিয়া আসিল মায়ের দ্বারে, বলিল অচল টাকা চলুক মাগো তোমার নামে। সত্য চলিল, খাবার খাইয়ে খাইয়া চলিয়া গেল মার দ্বারে, ঠেকিয়ে মাথা। সত্য সত্য ও ডাকাত কালীর কথা। এই ঘটনাটা একদম সত্য। আমার ছেলে যখন কুড়ি বছর বয়স তখন যায় সে তারকেশ্বরে, ওখান থেকে ফিরে আসে যখন, পয়সা টয়সা তার কাছে খুব ছিল না, বাচ্চা ছেলে তো। তখন সে দুটি টাকা ছিল, সেই দুটো টাকা দিয়ে খাবার চেষ্টা করেছিল, কিন্তু পায়নি, টাকাটা ছেঁড়া ছিল। সেই জন্য মায়ের নামে সে অনেক কাকুতি মিনতি করে মায়ের নামে টাকাটা সত্যি চলে গেছিল। আমার বলতে ভুল হয়ে গেছিল, অনেক দিন থেকে মনে মনে করেছি ছাড়বো এটা, এটা ছেড়ে দিলাম আপনাদের কাছে। সত্য সত্য এ মায়ের ডাকাত কালীর কথা। জয় গুরু। আপনাদের কাছে প্রণাম জানাই আমি। আবার আপনাদের কাছে বললাম, আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘটনা লিখবেন, আমার কাছে লিখবেন, হ্যাঁ কমেন্ট করবেন যে আমার এগুলো কথাগুলো ঠিক আছে কি না ভুল হচ্ছে। আমি এটাই চাই আপনাদের কাছে। আবার প্রণাম আপনাদের।